আমরা অত্যন্ত আনন্দিত যে
এখন বক্তব্য রাখছে কুলপি বিধানসভার
আমরা ঢোলা মিলন সংঘের পরিচালনায় মোজাফফর হোসেনের উদ্যোগে আমরা এত সুন্দর একটা উৎসব মানুষকে উপহার দিতে পারছি।
MLA মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়।
উৎসবটা কি? উৎসবটা আপনারা সকলেই জানেন যে আজকের কাবাডি খেলা হবে, হাডুডু খেলা হবে, এরপরে মল্ল কি ওটা মল্ল কুস্তি, মল্ল কুস্তি হবে, রক্তদান শিবির হয়েছে, সব মিলিয়ে একটা নতুন দিগন্তের সৃষ্টি করেছে। তো এর মধ্যে একটা চিন্তা ভাবনা কাজ করছে যে মানুষকে উৎসাহিত করা, মানুষকে আনন্দ দান করা, মানুষকে একত্রিত করা, এই সব উৎসাহ দানের জন্য তারা যে চিন্তা করেছেন এবং সকলকে সম্মিলিত করা, ঐক্যবদ্ধ করা, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ মিলন সংঘের সমস্ত সদস্যদেরকে, ঢোলা মিলন সংঘে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। মঞ্চে আমাদের সমস্ত সম্মানীয় অতিথিরা আছেন, জেলা পরিষদের সদস্য আমাদের নারায়ণচন্দ্র ভৌমিক, আমাদের ব্লকের সভাপতি সুপ্রিয়, আমাদের অন্যান্য অঞ্চলের অনেক প্রধান, উপপ্রধান, যেমন আমাদের চণ্ডীপুর অঞ্চলের প্রধান প্রতিনিধি আছে, আমাদের উপপ্রধান আছে রামনগর গাজীপুর, আমাদের উপপ্রধান আছে কামারচক, আমাদের প্রধান আছে শঙ্করপুর অঞ্চলে, আবার ভগবানপুর অঞ্চলে, এবং আরো বিশিষ্ট অনেক অতিথিরা এখানে উপস্থিত আছেন। সর্বোপরি এই অঞ্চলের মাননীয় সভাপতি জহির আহমেদ খান, তাকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তিনি বাড়িতে হয়তো ছিলেন, কিন্তু তিনি সমস্ত বুদ্ধি দেওয়া, সাহায্য করা নিশ্চয়ই করেছেন এবং এমন একটা সুন্দর উপহার দেওয়ার জন্য এবং এই অঞ্চলের প্রধান, তাকেও আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ করব, এই যে সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা করতে অনেকটা কষ্টকর ব্যাপার, যারা করে তারা সেটা বুঝতে পারে। তো শৃঙ্খলা রাখাটা আমাদের পক্ষে অত্যন্ত জরুরি। অর্থাৎ এখানে সম্প্রীতির সঙ্গে ঐক্যবদ্ধভাবে কোনো গন্ডগোল যাতে না হয় সেইভাবে খেলাটা শেষ করতে হবে। কারণ আমরা দেখেছি হাডুডু খেলা নিয়ে অনেক উত্তেজনা হয়। হাডুডু খেলাটা আমাদের রাজ্যের খেলা, এটা কিন্তু আন্তর্জাতিক খেলা নয়। হাডুডুটা হাডুডুটা রূপান্তরিত হয়েছে কাবাডি, কাবাডিতে। তো হাডুডু খেলাটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা গ্রামের দিকে, আমরা গ্রামে কিছু খেলা না পেলেও আমরা হাডুডু খেলতাম, কিছু লাগে না হাডুডু খেলতে, কোনো কিছুই লাগে না, শুধু নিজেরা খেলা যায়। এখানে কোনো বল লাগে না, ব্যাট লাগে না, কিছু লাগে না, কিন্তু হাডুডু আমরা খেলতে পারি।
সেই জন্য আমাদের গ্রামের দিকে গ্রামের দিকে প্রচুর হাডুডু খেলা হতো আগে, কিন্তু আমরা কি দেখতে পাই সেই হাডুডু খেলা? এখন কি সেই হাডুডু খেলা হয়? হয় না কেন? হলে ভালো হতো, হলে তো আমাদের শারীরিক কসরত হতো, ছেলেরা তো একটা সময় খেলাধুলার মধ্যে থাকতো, কিন্তু সেগুলো আর হচ্ছে না। এগুলো না হওয়ার জন্য সমাজ বিপন্ন হয়ে পড়ছে। আমরা একটা মোবাইলের মধ্যে ঢুকে পড়েছি, আর অন্যদিকে আমাদের নজর নেই। তো যাই হোক, আজকে আবার মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য এই সমস্ত অনুষ্ঠানগুলো হয় কেন? মানুষকে মনে করিয়ে দেওয়া, উৎসাহিত করা, অনুপ্রাণিত করা যে এই খেলাধুলো সম্পর্কে, যাতে এই খেলাধুলো আবার হয় গ্রামে গঞ্জে, যত বেশি হবে তত আমাদের উপকার হবে। যাই হোক, আজকের এটা কোনো বক্তৃতা মঞ্চে নয়। আপনারা জানেন আমাদের রাজ্যের সরকার এবং তার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ক্লাবকে বিভিন্ন অর্থ সাহায্য দিয়েছে। এর আগে গত বছর দেয়নি, তার আগে পর্যন্ত দিয়েছে, যাতে ছেলেরা খেলাধুলো করে, মেয়েরা খেলাধুলো করে, সেই জন্য টাকাও পর্যন্ত দিয়েছে। তো যদি যদি আবার টাকা দেয়, যে ঢোলাহাট মিলন সংঘের নামটা ওইখানে আমরা পাঠিয়ে দেবো, যাতে এরাও কিছু টাকা পায়, যেহেতু এরা খেলা যেহেতু এরা খেলা এইভাবে উৎসাহিত করছে। আগামী দিনে যদি সরকার আবার যদি টাকা দেয় তাহলে নিশ্চয়ই আমরা তার নামটা নথিভুক্ত করব। তো যাই হোক, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আমি প্রশাসনের সাহায্য চাই, পুলিশ প্রশাসনের সাহায্য চাই। যে কোনো অনুষ্ঠান, যে কোনো কর্মকাণ্ড, যে কোনো রাজনৈতিক ক্রিয়াকাণ্ড, সবটার মধ্যে কিন্তু পুলিশের একটা ভূমিকা থাকে। কিন্তু আজকের এই অনুষ্ঠানে আমি কেন পুলিশের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না, এটা আমার কাছে খুব আশ্চর্য লাগে।
MLA সাহেব বক্তব্য রাখছেন, বক্তব্য রাখা হয়ে গেলে মাঠ দেখাবো।
তাদেরকে ইনক্লুড করা দরকার ছিল, তাদেরকে আমন্ত্রণ করা দরকার ছিল, আজকে দিনে আমন্ত্রণ করা দরকার ছিল।
একটা MLA সাহেব বক্তব্য রাখছেন, আপনারা মন দিয়ে শুনুন।
তো যদি না হয় থাকে, না আসতে পারে, আমরা আমন্ত্রণ করেছি তো, তাহলে ঠিক আছে, ঠিক আছে, বড়বাবু না মেজবাবু আসতে পারতেন। যদি না থাকে, প্রতিদিনের অনুষ্ঠানে পুলিশের উপস্থিতি অবশ্যই যেন থাকে, কারণ একটা ছোট ঘটনা থেকে অনেক বড় ঘটনা হয়ে যেতে পারে, হয়ে গেলে তখন আর কিছু করার থাকবে না। আমি তাই প্রশাসনের লোককে আমি বড়বাবুকেও বলবো যে অন্তত এখানে পুলিশ পোস্টিং যেন দেয়, এটা এটা আপনারা করবেন। আমি আরেকটু অনুরোধ করবো মোজাফফর ভাই এবং এই মিলন সংঘের ছাত্র ছেলেদের, যে একটা ভলেন্টিয়ার ভলেন্টিয়ার রাখার ব্যবস্থা করতে হবে। অনেক লোকজন আসবে, তো সবাই মিলে চেঁচামেচি হইচই করলে তো খেলা হবে না, তাই জন্য ভলেন্টিয়ার রাখতে হবে, যাতে শান্ত রাখা যায়, যাতে বসিয়ে দেওয়া যায়। যদি বসতে না পারে তাহলে এখানে যারা বসবে তারা খেলা দেখবে কি করে?
আপনারা যে পাশে করেছেন গ্যালারি, তো গ্যালারিতে এখানে যদি সবাই দাঁড়িয়ে থাকে গ্যালারিতে বসলেও খেলা দেখতে পারবে না। তাই তাই নিচে বসতে হবে, বসাতে হবে, সবাইকে বসাতে হবে এবং ভলেন্টিয়ার্স রাখতে হবে। সেই ভলেন্টিয়ার্সের ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন হবে এই আশা রেখে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সংক্ষেপে আমার কথা শেষ করছি।
ক্যামেরাম্যান ভিতরে চলে যাও, গেছে। যে সমস্ত ক্যাপ্টেন বন্ধু নাম নথিভুক্ত করেছিলেন আপনারা আপনাদের নাম দিয়ে যান, প্রত্যেক ক্যাপ্টেনের নাম দিয়ে যান।
মাননীয় মুজাফফর মহাশয় ফিতে কেটে মাঠ উদ্বোধন করলেন এবং MLA সাহেব রয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠ উদ্বোধন চলছে। উদ্বোধনে আছেন কুলপি বিধানসভার বিধায়ক মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়, আমাদের সকলের প্রান্তীয় ধোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় মোজাফফর হোসেন খান মহাশয়, মাঠে আছেন কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সুপ্রিয় হালদার মহাশয়, মাঠে আছেন কুলপি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় শামসুল আলম মীর মহাশয়, মাঠে আছেন আমাদের বিশেষ অতিথিবর্গরা।
ক্যামেরা পড়ে হয়ে যাবে।
আমরা পায়রা দিয়ে আমাদের মাঠ উদ্বোধন করব। আমাদের এগুলো লাইভ হচ্ছে, ক্যামেরার সামনে কেউ থাকবে না, ক্যামেরাটা ছেড়ে দিন।
পায়রা উড়িয়ে
দুদিকে ক্যামেরা আছে, ক্যামেরাটা ছেড়ে দিন। তানমুন, এটা লাইভ হচ্ছে, ক্যামেরাটা দুদিকে ক্যামেরা আছে, ক্যামেরাটা ছেড়ে দিন, ক্যামেরাটা ছেড়ে দিন। আপনারা দেখছেন বিশিষ্ট ব্যক্তিবর্গদের দিয়ে আমাদের মাঠ উদ্বোধন। মাঠে আছেন আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গগণ, প্রত্যেককে আমাদের ধোলাহাট মিলন সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ক্যামেরাটা একটু ছেড়ে দিন, দুদিকে ক্যামেরা আছে, একটু ক্যামেরাটা ছেড়ে দিন।
এমডি কাইজার ফুটবল প্রদর্শনী করবেন। এমডি কাইজার আপনি মাঠে চলে যান। ফুটবল প্রদর্শনীতে এমডি কাইজার আপনি মাঠে চলে যান। ফুটবল প্রদর্শনীর জন্য মাঠে পৌঁছাচ্ছেন এমডি কাইজার। দুদিকে ক্যামেরা আছে, ক্যামেরাটা ছেড়ে দিন।
সিরাজ দুই দিকে আছে বলছে।
মাঠে দুদিকে ক্যামেরা আছে, জাকির মেজদা ওইদিকে ক্যামেরা আছে, ওইটা ছেড়ে দিন, ওইটা একটু ফাঁকা করে দিন, দুদিকে আছে।
চলো এবার ধরে নাও, পয়লা ধরে নাও।
কাইজার এসে গেছে, ফুটবল প্রদর্শনী দেখাবে। যদি মিউজিক হয় তাহলে সাউন্ডটা মিউট করব।
চলো খেলা নেওয়াল দেখবা তুমি একটু, চলো। এই সদস্যরা আগে করো, দিকতে বেরো।
ক্যামেরাম্যান ভিতরে চলে যাও, ভিতর থেকে ঘুরে ঘুরে দেখাও।
সাদা ড্রেস আর টুপি পরে রয়েছে মাননীয় MLA সাহেব যোগরঞ্জন হালদার মহাশয়, কুলপির বিধানসভার MLA মাননীয়। আর মোজাফফর মহাশয় কোট পরে রয়েছে, ব্লু কোট।
আমাদের সদস্যদের বলছি মাঠটা ছেড়ে দিন,
আপনারা দেখতে পাচ্ছেন
সদস্যরা মাঠ থেকে বেরিয়ে আসুন।
সরাসরি। তো এই পর্যন্ত উদ্বোধনী সংবর্ধনা অনুষ্ঠান শেষ হলো।
যে সমস্ত ক্যাপ্টেন বন্ধুরা নাম লিখেছিলেন দয়া করে আপনাদের নামের।
ধন্যবাদ।